আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটি এই মুহূর্তে অন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটা জিনিস আপনাদের মাঝে শেয়ার করব বলে চলে আসলাম। মালয়েশিয়াতে অনেক বাড়ির আমি ভিডিও, গ্রামের ভিডিও দিয়েছি, তো অনেকে কিন্তু জানতে চায় যে বাড়ির ভিডিও দেন ভাই, বাড়ির ভিতরটা সাইডটা পারলে দেখাবেন। তাই আজকে অবশ্য আমি একটা সুযোগ পাচ্ছি, বাড়ির বাইরের সাইড অবশ্যই এরকম, মানে এসব বাড়িতে তালা ফেলানো তো, উপরে টালি দেওয়া আছে আর নিচে কিন্তু সেলিং লাগানো থাকে। ভিডিওটির সাথে থাকেন, চলেন ভিতরে দেখাচ্ছি আপনাদের। এই বাড়িতে এটা অবশ্য বাইরের বাউন্ডারি, এটা পুরোটা বাউন্ডারি। অনেকে কিন্তু আমাকে বলে যে বাড়ির ভিতরটা দেখাবেন ভাই, বাড়িটার সিস্টেম দেখেন। বাড়ির কাজ এখনও শেষ হয়নি, বাড়ির কাজ অবশ্য যেটা সত্য কথা, আমি আর আমার এক বন্ধু মিলে বাড়িটা কাজ করেছি, কয়দিনের জন্য আসছি, কিছু কাজ বাকি আছে। এটা কিন্তু পুরোটাই উপরে সেলিং লাগানো আছে, সেলিংগুলো অবশ্য আমরা লাগালাম, পুরোটাই কিন্তু সেলিং লাগানো। রুমের মধ্যে ঢোকার পরে এই ভিতরে চলে গেলাম, এটা মেন গেট, পুরোটা ড্রয়িং রুম। অবশ্য উপরে হয়তো মনে করতে পারেন যে তালা ফালা আছে, কিন্তু তালা ফালা নাই, পুরোটাই কিন্তু সেলিং লাগানো। এই দেখেন ঝাড়বাতিগুলো খুব সুন্দর অবশ্য। হাতের বামে এটা এখানে এখানে একটা রুম, একটা রুম, রুমটা একটু বড়, আর মালয়েশিয়ার রুম কিন্তু ছোট ছোট হয়। যে একটা টয়লেট, টয়লেটটা ওটা বেশ বড়, পুরোটাই সেলিং লাগানো আছে। এ পাশে একটা রুম, এই রুমটা লক করা আছে। দেখেন ফ্যানগুলো কিন্তু আসলে প্লাস্টিকের ফ্যান, দেখে মনে হচ্ছে কাঠের ফ্যান। এখানে অবশ্য এই টাইলসগুলো অবশ্য আমরা লাগাচ্ছি, কাজ শেষ হয়নি এখনো, আজকে লাগালাম এই টাইলসগুলো। এখানে কিন্তু পাকঘর, এদেশে পাকঘর সিস্টেমটা আলাদা। দেখেন ওপেন কিন্তু, ড্রয়িং রুমের সঙ্গে ওপেন, ড্রয়িং রুমের সঙ্গে ওপেন। এখানে পাকঘর, এখানে টয়লেট, আর বাইরে যাওয়ার একটা রাস্তা আছে এটা ব্যাক সাইডে, বাউন্ডারি ঘিরে আছে এটা পুরোটাই। টয়লেট থেকে এই যে দেখেন মালয়েশিয়ার রুম, দেখেন কত ছোট ছোট রুম। বললে বলবে যে বলেছে আমাদের বাংলাদেশের আচ্ছা, কিন্তু মুগের মুঠি অনেক বড় বড় থাকে অনেকেরই। দেখেন ছোট ছোট কিন্তু রুম, একবার ছোট ছোট, নয় ফিট বাই দশ ফিট রুম, মোটেই মোটেই নয় ফিট বাই দশ ফিট।
বাড়িটার সিস্টেম এরকম। উপরে দেখেন এত সুন্দর করে সেলিং লাগানো হয়েছে, মনে হচ্ছে কিন্তু মানুষে দেখে বলবে পুরোটা কিন্তু তালা ফেলা, আসলে কিন্তু তালা ফেলা নয়, পুরোটাই কিন্তু বাইরের সাইড হচ্ছে, ঘরের ডিজাইন হচ্ছে এরকম। উপরে কিন্তু টাইল, মাটির টাইল যেটা সেটা সেট করা আছে। এই পুরোটা বাউন্ডারি দেওয়া আছে, বাউন্ডারি স্যার এটা এইভাবে ঘেরা। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন, যাই যেখান থেকে আমার এই ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।